আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ছাগল পালন করতে চান কিংবা ছাগলের খামার দিতে চান। ছাগল পালন এবং বা খামার দেওয়ার পূর্বে আপনাদের মনে একটা প্রশ্ন থাকে, কোন জাতের ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন, কোন জাতের ছাগল আপনার জন্য ভালো হবে কিংবা উপযোগী হবে। আজকের ভিডিওতে এই পুরো বিষয়টা খোলাসা করব। কোন জাতের ছাগল আপনার জন্য উপযোগী, কোন জাতের ছাগল আপনার জন্য ভালো হবে, কোন জাতের ছাগলে আপনি বেশি লাভবান হবেন। তাই এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করুন। ছাগলের খামার দেওয়ার পূর্বে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন উদ্দেশ্যে ছাগলের খামার দিতে চান। আপনি কি ছাগলের বাচ্চা উৎপাদনের উদ্দেশ্যে খামার দিতে চান, একটি নির্দিষ্ট সময়ের পরে এই বাচ্চাগুলো বিক্রি করে অর্থ উপার্জন করবেন, নাকি ছাগলের মাংস উৎপাদনের জন্য বিক্রি করতে চান, যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত লালন পালন করে ছাগল মোটা তাজা করে তারপর বাজারে উচ্চ মূল্যে বিক্রি করবেন। যদি আপনি চান ছাগলের বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা কিছুটা বড় করে বাজারে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার জন্য প্রয়োজন ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল ছাগল একটি বাংলাদেশের নিজস্ব ছাগলের জাত, যা মূলত কালো রঙের হলেও সাদা, খয়েরি ইত্যাদি রঙেরও হয়ে থাকে। এটি আকারে ছোট কিন্তু শক্তপোক্ত, দ্রুত প্রজননশীল এবং প্রতিবারে দুই থেকে চারটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। এর উচ্চমানের মাংস ও চামড়ার জন্য বিশ্ববাজারে সুপরিচিত এবং দুই হাজার চব্বিশ সালে এটি বাংলাদেশের ভৌগোলিক স্বীকৃতি অর্জন করে। এই ছাগলের শারীরিক গঠন হলো আকারে ছোট এবং খাটো হয়, শরীর শক্তপোক্ত এবং পেশিবহুল হয়, লোম ছোট, মসৃণ ও নরম হয়, কান ছোট এবং কান ও শিং সাধারণত ছোট হয়। রং মূলত কালো হয়, তবে সাদা, সাদা কালো, খয়েরি ইত্যাদির রঙেরও হয়ে থাকে। ওজন: পূর্ণবয়স্ক একটি ছাগের ওজন গড়ে দশ কেজি, কিছু ক্ষেত্রে পনেরো থেকে পঁচিশ কেজি হয়ে থাকে। পূর্ণবয়স্ক একটি পাঁঠার ওজন গড়ে পনেরো কেজি, কিছু ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রজনন: দ্রুত প্রজননশীল এবং পনেরো মাস বয়সের মধ্যেই প্রথম বাচ্চা দেয়। একটি ছাগি প্রতিবারে গড়ে দুই থেকে চারটি পর্যন্ত বাচ্চা দেয়। এটি অত্যন্ত কষ্টসহিষ্ণু এবং চঞ্চল প্রকৃতির। রোগ প্রতিরোধ ক্ষমতাও এর বেশি। যে কোনো পরিবেশে এটি নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। এর দুধ উৎপাদন ক্ষমতা অনেক কম। এর চামড়া বিশ্ববাজারে কুষ্টিয়া গ্রেড নামে পরিচিত।
আর আপনি যদি ছোট ছাগল কেনে তা দ্রুত বৃদ্ধি করে বাজারে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য উপযোগী হবে যমুনাপাড়ি ছাগল। যমুনাপাড়ি ছাগল, যা মূলত রাম ছাগল নামে পরিচিত, একটি বড় আকারের ছাগলের জাত যা ভারত থেকে এসেছে এবং এটি মূলত দুধ ও মাংস উৎপাদনের জন্য লালন পালন করা হয়ে থাকে। এই ছাগল পালনের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে এর বিশাল আকার, লম্বাটে শরীর এবং দীর্ঘ কান। যমুনাপাড়ি ছাগলের কিছু বৈশিষ্ট্য: এদের নাম ভারতের যমুনা নদী থেকে নেওয়া হয়েছে, যার কারণে এর নাম দেওয়া হয়েছে যমুনাপাড়ি ছাগল। এটি ছাগলের একটি বড় ও লম্বাটে জাত, যা এদেরকে রাম ছাগল নামেও পরিচিত দিয়েছে। এই ছাগল পালন করা হয় মূলত দুধ এবং মাংস উৎপাদনের জন্য। স্থানীয় ছাগলের সাথে যমুনাপাড়ি ছাগলের সংকরণের ফলে প্রানাকান ইটারাও নামক একটি নতুন জাতের উদ্ভব হয়েছে। এই জাতটি ইন্দোনেশিয়ায় রপ্তানি করা হয়েছে এবং সেখানেও এটি ইটারাও নামে পরিচিত। এ ছাগলের প্রজনন ক্ষমতা মোটামুটি কম। এটি একবারে একটি থেকে দুটি বাচ্চা দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এটি একটি বাচ্চা দিয়ে থাকে। তবে এটি দ্রুত বর্ধনশীল। সাধারণত ছ থেকে সাত মাসের ভিতরেই এটি বাজারজাত করার উপযোগী হয়ে যায়। যমুনাপাড়ি ছাগলের বাজার দর অত্যন্ত বেশি, আর এর খাবারের চাহিদা অন্যান্য দেশি ছাগলের মতোই। তাই কম খরচে অধিক পরিমাণে মাংস উৎপাদনের জন্য যমুনাপাড়ি ছাগলই সেরা। আপনার জন্য কোন জাতটি উপযোগী সেটি নির্ভর করে আপনার স্থানীয় বাজারের চাহিদা এবং আপনি কোন ধরনের ছাগল পালন করতে চান তার উপর নির্ভর করে। আপনি যদি দ্রুত বাচ্চা বিক্রি করতে চান তাহলে আপনার জন্য প্রয়োজন ব্ল্যাক বেঙ্গল, আর যদি আপনি দ্রুত বৃদ্ধি করে মাংস বিক্রি করতে চান তাহলে আপনার জন্য প্রয়োজন যমুনাপাড়ি ছাগল। তবে যে জাতের ছাগলই আপনি লালন পালন করেন না কেন, ছাগলের জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ঘাস। পর্যাপ্ত পরিমাণে ঘাসের উপরে যদি আপনি ছাগলকে নির্ভরশীল করতে পারেন তাহলে আপনার ছাগল পালনের খরচ অনেকটাই কম হবে এবং আপনি পাবেন বাজারে পর্যাপ্ত মূল্য, যার ফলে ছাগল পালনে আপনার লাভ থাকবে পরিমিত।